দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার মঙ্গলবার হাট বসবে। মঙ্গলবার আজ 10 জুন 2025, ঈদ পরবর্তী প্রথম হাট। আমরা দেখলাম গাভী বাছুরের আমদানিটা মোটামুটি ভরপুর হয়েছে। তো কেমন দামে গাই বাছুর কেনাবেচা চলছে আমরা সেগুলো দেখাতে চাই আর দামে ধারণা দিতে চাই। আমরা এইখানে দেখছিলাম একটা গাভী বাছুর দেখা দেখি চলছে বেশ কিছুক্ষণ ধরে। বাবাজি কি দাম বলছিলেন? কত বলছেন?
5 বলছে।
আর শেষ কত চাইছে? 10। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের? 4 দাঁত। দেখি একটু সরেন তো বাচ্চাটা। 5 আর 10। এই যে গাভীটা সুন্দর আছে, 4 দাঁতের গাভী। তাহলে 10-এর নিচে আসবে না? 10-এর নিচে আসবে না ওটাই। কয় লিটার দুধ হবে চাচা এটার? কয় লিটার দুধ হবে? 3 লিটার হয়। ঠিক আছে।
বয়স কি রেজাল্ট ভাই?
এখানে একটা দেখছি ষাঁড় বাচ্চা,
এটা বাচ্চা বেটা নি বেটি?
আর এই গাভীর বাচ্চা এটা। এটা কত হলো বাবাজি? কত হয় নাই? কত হলো? কত হয়নি না? এটা কত দাম চেয়েছিল? 75। 70 বলে। কয় দাঁতের গাভী? 8 দাঁত।
এটা হলো 8টা, এটা একটু রেটে বেশি।
70 বলে।
এটা আমি 65 বলছি, 65 বলছি, 65।
কত? 65। আর চাই 72। 72, 72 আর 65।
বাচ্চা হলো প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
ভাই দেওয়া যাবে?
আচ্ছা, কিনতেছেন কি উদ্দেশ্যে চাচা?
এইটা
কি উদ্দেশ্যে, কোথায় যাবে?
এগুলো ঢাকা যাবে।
কয়টা হলো?
হয়েছে দুইটা হয়েছে,
আচ্ছা, আর কয়টা নেবেন?
আর হলো 4টে।
4টা। বাজার কেমন বলেন তো আজকে?
বাজার আজকে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আপনারা তো কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ আছে কেনাকাটা।
মোবাইল নাম্বারটা দেন আপনার। হ্যাঁ,
01766989825।
25। রুস্তম চাচা, যে কোনো তথ্য পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখালাম। আরও কিছু একটু দামের ধারণা দেই।
বাচ্চা কই?
থাক। এটা কার বাচ্চা? আলাদা করছিলেন, আবার একসাথে করলেন?
বাচ্চা ওটা আলাদা গায়ের বাচ্চা।
ও, এটা দাম কত?
এটার দাম চাওয়া 65,
কত বলে?
বলে 60, 58 এরকম।
আর বেচবেন কত?
62 হলে দিয়ে দিব।
62 হলে। বয়স?
বয়স 6 দাঁত।
6 দাঁত। 62 হলে বিক্রি হবে, 6 দাঁত বয়সের গাভী।
আরো 61 হলে দিব।
61 হলে দিবেন। বাজার কেমন?
বাজার একটু ভালোই আছে।
ভালোই আছে না? ঠিক আছে। আর এটা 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 ভালো আছেন? এটা কত যাচ্ছেন? কত? 65? 85। ও, কত বলে?
খালি কয়
ঝালি মানে? আর বেচবেন কত? 80। বকনা বাচ্চা 80,000 হলে বিক্রি করতে চাচ্ছেন।
কত হবে ভাই? আরে এইটা যদি এত মাল চান দাম তোরা তাহলে হারা নিয়ে
দেখা যাক কত বললেন চাচা?
বেটি বাচ্চা তো একটু রেট কমে আছে,
কত?
70 ভাঙ্গে বলছে,
70 ভাঙে। শেষে কত চাইলো?
72
72।
দেওয়া যাবে না?
এখানে একটা দেখছি বাচ্চাটা সুন্দর আছে। গাভীটা কি জোয়ান? নয় জোয়ান। কত দাম? কত গায়ে বাচ্চাই? কত কি বলে? 72, 73। আর বিক্রির দাম? 75, 76 হলে দেওয়া যাবে। জোয়ান 75, 76 হলে বিক্রি করতে চাচ্ছে। কত বললেন চাচা?
66 বলছে, 66।
আর শেষ কত চাইলো?
একবারে তো হবে না, দাম বলতে হবে, বলে নিতে হবে।
হুম হুম
একটু ইয়া হইলো, বাচ্চা ভালো হচ্ছে, বাচ্চার মান ভালো, বাচ্চা দেখতে শুনতে ভালো, নাভি যেরকম ঝুল এরকম
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে
চক ঠিক আছে, হ্যাঁ সবগুলো ঠিক আছে।
ভাই। এটা বাচ্চার দাম কত ভাই? 72 চাওয়া। কত কি বলে?
সাইডের আশেপাশে কয় দাঁতের? চার দাঁত।
চার দাঁত।
কত চাইলো শেষে? কত চাইলো?
65 স্যার।
আর বললেন কত? 60 ভাঙতে। 64 চাই আর 60 ভাঙতে দাম বলা হয়েছে।
বাচ্চা ভালো, বাচ্চার মান ভালো আছে।
বাচ্চাটা ভালো।
গাভী ছোট হলে কি হবে, ভালো বাচ্চা ভালো।
হ্যাঁ দেখছেন আজকে কিন্তু রোদের তীব্রতা খুব বেশি, যার কারণে সবাই যে যেখানে ছায়া পেয়েছে ছায়ায় বসেই কিন্তু কেনাবেচা করছেন। এটা গায়ে বাচ্চার দাম কত? এটা
ভাই বয়স কি?
চার দাঁত,
বেবি।
বেটি বাচ্চা। কত দাম কত? আর চাচা কত বললো? কত চাচা?
বয়সটা দেখি একটু। 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
কত বলছেন?
65 বলছি।
65। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম, আমদানি কিন্তু ভরপুর, মোটামুটি কেনা বেচাটা একটু কম। ভাইয়া কয়টা হয়েছে ভাই? পাঁচটা।
পাঁচটা বড় ছোট সাইড পাঁচটা।
আচ্ছা, কোথায় যাবে এগুলা?
লাকসাম কুমিল্লা।
লাকসাম। ও 1,01,000।
হ্যাঁ, 1 লাখ 1।
82,000।
এটা 82, এটা 82 ষাঁড় বাচ্চা। আর এটা 71। থাক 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 থাক, ষাঁড় বাচ্চা। আর এটা ভাই 72, ষাঁড় বাচ্চা।
72।
আর এটা 2 কম 80। এর বাচ্চা কই?
এই তো বাচ্চার সামনে।
ও ওই যে ওখানে। আচ্ছা, এ কটা হলো?
ভিডিও দেওয়া যাবে না।
এর তো ভাই কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি ভাইয়া?
পাইছি ভাই, আলহামদুলিল্লাহ।
যে টার্গেট আসছিলেন কেনা গেছে? আচ্ছা ওকে, ধন্যবাদ।